বাংলা পরীক্ষাকে আমরা সবচেয়ে সহজভাবে দেখলেও বাংলাতে কিন্তু সবচেয়ে বেশি A+ miss হয়। কিন্তু কিছু টিপস এবং সাজেশন ফলো করলে তুমি কিন্তু খুব সহজে সারা বছর বাংলা না পড়েও বাংলাতে A+ নিয়ে আসতে পারো। তো সামনেই তোমাদের বাংলা পরীক্ষা, কয়েকদিন পরেই তোমরা হয়তো বা কালকে থেকেই বাংলার জন্য প্রস্তুতি নিবা। কিন্তু এই প্রস্তুতি নেওয়ার সময় কয়েকটি টিপস এবং সাজেশন অবশ্যই ফলো করবা যদি তুমি চাও যে খুব সহজে বাংলাতে নিয়ে আসতে চাও। দেখো, প্রথম কথা, বাংলাতে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা মিলে কিন্তু A+। যদি কোনো কারণে প্রথম পত্র একটু খারাপও হয়ে যায় কোনো টেনশন নাই, দ্বিতীয় পত্র দিয়ে আমরা সেই নাম্বারটুকু কাভার করে 160 পাওয়ার অবশ্যই চেষ্টা করব। তো চলো আমরা কথা বলি যে প্রথম পত্র নিয়ে। এমসিকিউ অংশে 30 নাম্বার থাকে এবং তোমরা সবাই জানো যে বাংলা এমসিকিউতে কিন্তু খুব একটা বেশি নাম্বার ওঠে না। বাংলা এমসিকিউ দিয়ে দেখা যায় যে সবার মাথায় হাত থাকে যে 4-5টা এমনিতেই ভুল হয়ে যায়, বহুপদী টাইপের কিছু কনফিউশনমূলক প্রশ্ন থাকে। তো সেখানে তোমাকে মিনিমাম অবশ্যই অবশ্যই 22 থেকে 25 যদি পেয়ে যাও মোর দ্যান এনাফ। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে হচ্ছে সিকিউ। সিকিউয়ে যেহেতু 7টা সৃজনশীল, অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা 7টা সিকিউ লিখতেই পারি না, এইখানে হচ্ছে সবচেয়ে বড় ভুলটা হয়। অবশ্যই তোমাকে পরীক্ষায় 7টা সৃজনশীলের মধ্যে 7টাই দিয়ে আসতে হবে। বাংলা প্রথম পত্রে শুধুমাত্র A+ পাওয়ার জন্য তোমাকে কি করতে হবে, যে তোমার হাতের লেখাটা ঠিক করতে হবে, তোমার ক খটা খুব ভালো করে পড়তে হবে এবং এমসিকিউতে আলাদা সময় দিতে হবে। তো হাতের লেখাটা কীভাবে ঠিক করতে পারি আমরা? সামনে যে কয়টা দিন তুমি সময় পাচ্ছ, তুমি সবার আগে একটা কাজ করো, তুমি তোমার একটা মডেল সৃজনশীল বানাও। মডেল সৃজনশীল মানে তুমি এমন একটা সৃজনশীল লেখো যে এই সৃজনশীলটা আমি আমার পরীক্ষার হলে গিয়ে প্রত্যেকটা সৃজনশীল এভাবেই লিখতে চাই। সেই সৃজনশীলটা তুমি একটু সময় দিয়েই লেখো, 20 মিনিট, 25 মিনিট, 30 মিনিট হলেও সমস্যা নাই। তুমি 30 মিনিট সময় দিয়ে সেই সৃজনশীলটা তোমার সামনে আগে রেডি করো। তুমি সেটাকে খুব সুন্দর করে লেখো, একদম আস্তে ধীরে সুন্দর করে লেখো। এরপর তোমার কাজ হচ্ছে ওই সৃজনশীলটার মতো করে তোমার আরও লেখা, এবং সেক্ষেত্রে চেষ্টা করবে তোমরা যেন হচ্ছে সব মিলে 1 2 3 4 এই 4 পেজের মধ্যেই হয়ে যায়। এর বেশি এত বেশি লেখার দরকার নাই। তোমাদের এরকম ভাবার দরকার নাই যে যত বেশি লিখবো তত বেশি নাম্বার, দরকার নাই। কারণ তোমার হাতে কিন্তু খুবই সময় কম থাকবে। 7টা সৃজনশীল 2 ঘন্টা 30 মিনিট, প্রত্যেকটার জন্য তুমি 20 থেকে মাত্র 21 মিনিট করে সময় পাচ্ছ। এই জন্য তোমাকে যেটা বললাম, একটা মডেল সৃজনশীল লিখবো আমরা, এবং এই মডেল সৃজনশীল লিখে তোমরা আমাদের গ্রুপে পোস্ট করতে পারো। আমি তোমাদেরটা কারেকশন করে দিব যে কোথায় কি ঠিক করা যাইতে পারে, বা তোমরাও অন্যদেরটা দেখে উৎসাহিত হতে পারবে যে হ্যাঁ, অন্য একটা স্টুডেন্ট এভাবে লিখছে, আমিও এভাবে ঠিক করে নিতে পারি, আর একটু সুন্দর হবে তাহলে। তো এই কাজটা সবাই করবে যে মডেল সৃজনশীলটা লিখে আমাদের Darpan Academy ফেসবুক যে গ্রুপটা আছে সেখানে সবাই অবশ্যই পোস্ট দিও। তো সবার পোস্টে আমরা অ্যাপ্রুভ করে দিব এবং কমেন্টে আমি তোমাদেরকে অবশ্যই জানাবো যে তোমরা আরেকটু কী কারেকশন করতে পারো। তো মডেল সৃজনশীলটা লেখার পর তোমরা যেটা করবে, জাস্ট ওই সৃজনশীলটার মতো করেই তুমি এখন আরও কয়েকদিন প্র্যাকটিস করবে, বারবার লেখার চেষ্টা করবে। এবং তো সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে সময় যেন 20 থেকে 21 মিনিটের মধ্যে নেমে আসে। যখন তুমি ওরকম করে বারবার লিখবা তখন দেখবা তোমার হাতের লেখাটা একটু চালু হয়ে যাবে, কারণ অনেক দিন ধরে তোমার সৃজনশীল লেখার এই প্র্যাকটিসটা কিন্তু নাই। তো সবার আগে তোমাকে লেখাটা ঠিক করতে হবে। যখনই লেখাটা তোমার ঠিক হয়ে যাচ্ছে, লেখাটা তুমি পাশাপাশি চালাতে থাকবে এবং সাথে সাথে তো বাংলা প্রিপারেশনও নিবা। তবে প্রিপারেশনও তুমি এইভাবে নিতে পারো যে গদ্য, পদ্য এবং যেহেতু নাটক উপন্যাস থাকে, তো একদিন তুমি গদ্যের জন্য শুধুমাত্র সময় দিলা। সেদিন কি করতে পারো যে গদ্যের যেই গ বা ঘতে যে প্রশ্নগুলো আসে সেগুলো তুমি কিভাবে যাচাই করতে পারো, কারণ এখন তোমার পক্ষে পুরো গল্পটা পড়ার সময় নেই। তুমি যেটা করবা, মূল ভাবটা পড়ে মেইন অংশটুকু বইয়ের পিছে যে লেখা থাকে সেটুকু পড়ে নিলা। তারপরে তুমি জাস্ট করবা কি, গাইড থেকে তুমি যে কোনো একটা সালের প্রশ্ন তুমি দেখবা, হয়তো 22 সাল বা 23 সাল, তুমি একটা খালি উদ্দীপক পড়ে গ আর ঘ নম্বরের প্রশ্নগুলো তুমি জাস্ট পড়ো, দেখো সেখানে অ্যান্সারগুলো কী লেখা। যখন তুমি একটা সাল জাস্ট এইভাবে রিডিং পড়বা, তখনই তুমি বুঝে ফেলবা যে ওই অধ্যায় আসলে মেইন থিমটা কি, সৃজনশীল কী চাচ্ছে, কি সাদৃশ্য বৈসাদৃশ্য চাচ্ছে, তুমি খুব সুন্দরভাবে জিনিসটা বুঝে ফেলতে পারবা। এবং চেষ্টা করবা একটা সৃজনশীলের এই গ বা ঘ এর কিছু কিছু মেইন কথা মাথায় একটু মুখস্থ রাখতে। এটা গেল, তবে তুমি গ ঘটা খুব সুন্দর করে কাভার করে ফেলতে পারলা। কিন্তু ক খ এর অংশগুলো কিন্তু তোমাকে একটু আলাদাভাবে টাইম দিতে হবে। কতে অনেক সময় আমাদের শব্দার্থ আসে বা অনেক ধরনের জিনিস আসে, সেগুলো একটু তোমাকে মুখস্থ করতে হবে। তুমি গাইড থেকে সেই সৃজনশীলগুলো থেকে কগুলো পড়ে ফেলো, এবং খগুলাও সবচেয়ে বেশি কিন্তু গুরুত্বপূর্ণ খ, কারণ খতে কিন্তু সবচেয়ে বেশি নাম্বার কাটা যায়। যে একটা জিনিস ব্যাখ্যা করতে বলে আমরা সেটা না বুঝে অন্য জিনিস ব্যাখ্যা করে ফেলি, এজন্য খতে সবচেয়ে বেশি সময় দিবা। তাহলে সৃজনশীলের মধ্যে তোমাকে মেইনলি কীভাবে সময়টা তুমি দিচ্ছ, ক আলাদা করে মুখস্থ করবা, খয়ের যে উক্তিগুলো ব্যাখ্যা করতে বলে বা যে জিনিসগুলো চায় বুঝে বলতে বলে সেগুলো একটু তুমি সময় দিয়ে একটু পড়াশোনা করবা, ক খতে একটু সময় দিবা। আর গ ঘয়ের জন্য তুমি স্পেশালি কী করতে বললাম তোমাকে, যে তুমি জাস্ট একটা সাল তুমি রিডিং পড়তে পারো বা দুইটা সাল তুমি রিডিং পড়তে পারো, যে হ্যাঁ গ আর ঘতে কী জিনিস চাচ্ছে, লেখার স্টাইলটাও তোমার মধ্যে আয়ত্ত চলে আসবে। এবং তুমি তো পাশাপাশি লেখাটা প্রতিদিনই চালাচ্ছ, প্রতিনিয়ত চালাচ্ছ, একদম টু the পয়েন্টে লিখবা, হাতের লেখাটা একটু সুন্দর করার চেষ্টা করবা। দেখো ভাই, এতদিন তুমি কিন্তু বাংলা 7টা সৃজনশীল সেই কবে লেখছো টেস্ট পরীক্ষা দেওয়ার সময়, এরপরে কিন্তু খুব একটা বেশি প্র্যাকটিস করা হয় না 7টা সৃজনশীল লেখা। দেখা যায় যে আমরা শুরুতে খুব ভালো লিখলেও লাস্টে গিয়ে সময় পাই না, লাস্টে আমরা 20 মিনিটে দুইটা সৃজনশীল লিখে ফেলি এবং নিজের লেখা নিজেই চিনতে পারি না। তো তুমি অবশ্যই সৃজনশীলের যে অংশগুলো আছে, জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক, উচ্চতর দক্ষতামূলক, তো ওই প্যারাগুলো তুমি মেনটেন করবা। তো এই জিনিসগুলোকে মেনটেন করো, তার মানে সৃজনশীল লেখার ক্ষেত্রে তোমাকে অবশ্যই কার্যকরী ভূমিকা রাখতে হবে। সেই ক্ষেত্রে তুমি এই কয়েকদিন লেখাটা একটু প্র্যাকটিস করতে থাকো। এটা গেল হচ্ছে লেখার ব্যাপারটা। এবার আসি হচ্ছে এমসিকিউর ব্যাপারটায়। তুমি 22 থেকে 25 নাম্বার কীভাবে নিয়ে আসতে পারো 30-এর মধ্যে, এই জন্য তুমি অবশ্যই এখন শেষ মুহূর্তে তোমার হাতে বেশি সময় নেই, অনেকেই বাংলা এতদিন ভালো মতো পড়ো নাই, তো তুমি একটা কাজ করো, তুমি একটা গাইড বই ফলো করো, যে গাইড বইটা তোমার কাছে আছে সেটা থেকে তুমি এমসিগুলো ধারাবাহিকভাবে চ্যাপ্টারে সব পড়ে ফেলো। দেখবা যে ঘুরে ফিরে ওই অংশগুলো থেকেই তুমি পরীক্ষায় মোটামুটি কমন পেয়ে যাবা। তো তুমি এমসিকিউর জন্য আলাদাভাবে সময় দাও, আর সৃজনশীলের জন্য তুমি এভাবে লেখাটা প্র্যাকটিস করো। তো এভাবে তুমি গদ্য একদিন, পদ্য একদিন এবং উপন্যাস একদিন, এইভাবে করে তুমি পড়াটা শেষ করে ফেলো একই ধাঁচে। তো সবাই অবশ্যই আশা করি খুব ভালো মতো প্রস্তুতি নিবা, যেন প্রথম পরীক্ষাটা সবচেয়ে বেশি ভালো হয়, কারণ প্রথম পরীক্ষাটা ভালো হলে কনফিডেন্স অনেক বেশি ভালো থাকে, পরের পরীক্ষাগুলো ইনশাল্লাহ খুব ভালো হবে। তো তাই তোমরা অবশ্যই মডেল যে সৃজনশীলের কথাটা বললাম, সেই মডেল সৃজনশীলটা লিখে আমাদের গ্রুপে অবশ্যই পোস্ট করবা। সবার জন্য শুভকামনা থাকলো, বাংলাতে যেন অবশ্যই A+ চলে আসে, এই দুই থাকবে। আল্লাহ হাফেজ।